নমস্কার, আজকের এই ভিডিওতে আমরা যুক্ত বর্ণ সম্পর্কে এ টু জেড দেখে নেব। এই যুক্ত বর্ণ সম্পর্কে আমাদের যেমন একটা অস্পষ্ট ধারণা থাকে কোথায় কোন যুক্তবর্ণ ব্যবহার হচ্ছে, এবং এর পাশাপাশি কিন্তু আমাদের যে প্রাইমারি টেট পরীক্ষা সেখানেও কিন্তু এই যুক্তবর্ণের প্রশ্ন অনেক সময় এসে থাকে। তো প্রথমে আমরা দেখে নিই যে যুক্তবর্ণ কাকে বলে। তো নাম শুনে আমরা নিশ্চয়ই বুঝতে পারছি যে যুক্ত বর্ণ অর্থাৎ বর্ণগুলো একসঙ্গে যুক্ত থাকবে, অর্থাৎ দুই বা ততোধিক ব্যঞ্জন বর্ণ যুক্ত হয়ে কিন্তু আমাদের এই যুক্ত বর্ণ গঠন করে। তাহলে দুই বা ততোধিক ব্যঞ্জন বর্ণের মাঝখানে স্বরবর্ণের অভাবে পরস্পর যুক্ত হয়ে যে সংঘবদ্ধ রূপ গঠন করে তাকে যুক্তবর্ণ বলা হয়। আমরা সকলেই ইতিমধ্যে আশা করি জানি যে ব্যঞ্জন বর্ণ কিন্তু স্বাধীনভাবে উচ্চারণ হতে পারে না, স্বরবর্ণের সাহায্য নিয়ে কিন্তু উচ্চারণ হয়। তো এবার আমরা দেখে নিই যে সেই সমস্ত যুক্ত বর্ণগুলো যেগুলো কিন্তু আমাদের প্রতিদিনের যে সমস্ত পড়াশোনাতে লাগে সেগুলো আমরা দেখে নিই। যেমন কয়ে হসন্ত যোগ ক, এই হসন্ত চিহ্ন দেওয়ার মানে আমি প্রথমে বলে নিই যে এই হসন্ত চিহ্ন দেওয়ার মানে হচ্ছে যে আমি একটু আগে বললাম যে প্রত্যেকটা ব্যঞ্জন বর্ণ কিন্তু স্বরবর্ণের সাহায্য নিয়ে উচ্চারণ হয়। তো এই প্রথম যে কয়ে হসন্ত দেওয়া আছে এটার মানে হলো এখানে কয়ের সাথে অটা উচ্চারণ হচ্ছে না, শুধু ক উচ্চারণ হবে। অর্থাৎ কয়ে হসন্ত যোগ ক মিলে কয়ে কয়ে, যেমন একটা উদাহরণ দেওয়া আছে পক্ক, ক যোগ ত, এটাকে এইভাবে লেখা হয়েছে এখানে কয়ে তয়ে, অর্থাৎ ভক্ত। তো এই যে যুক্ত বর্ণগুলো কিন্তু প্রথমে যেটা থাকে সেইভাবে ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু উচ্চারণ হয়। অর্থাৎ প্রথমে ক, এখানে যেমন ক যোগ ত আছে তাই প্রথমে ভ ক ভক্ত এইভাবে উচ্চারণ কিন্তু হয়। তারপরে যেমন আছে কয়ে হসন্ত যোগ র, কয়ে র ফলা বক্র। তো প্রথমে যেটা থাকে সেটাই উচ্চারণ হয় এবং তারপরে যেটা থাকে সেটা কিন্তু উচ্চারিত হয়ে থাকে। তারপরে তো এখানে আমাদের অনেকটা কনফিউশন লাগে যে এটাকে আমরা অনেকে বলি কয়ে মূর্ধন্য শয়ে ক্ষয়ে মূর্ধন্য স, তো অ্যাকচুয়াল হচ্ছে এটা কয়ে হসন্ত যোগ মূর্ধন্যস্ব, তো এটা হচ্ছে কয়ে মূর্ধন্যস্বয়ে। তো এই কয়ে মূর্ধন্যস্বয়ে কিন্তু উচ্চারণের আবার কিছু নিয়ম আছে, যেমন শব্দের শুরুতে যদি কয়ে মূর্ধন্য স মূর্ধন্য স থাকে তাহলে উচ্চারণ কিন্তু অনেকটা খ ধ্বনির মতন মতন হয়, অর্থাৎ ক্ষয়ের মতো। যেমন ক্ষুধা বলি, ক্ষমা বলি, এরকম। শব্দের মধ্যে বা শেষে যদি এই কয়ে মূর্ধন্য স চিহ্ন থাকে, এই বর্ণ থাকে, তাহলে কিন্তু কয়ের উচ্চারণ একই থাকে, মূর্ধন্য শয়ের উচ্চারণ কিন্তু খ ধ্বনির মতো হয়। যেমন অক্ষর, আমরা অক্ষর না বলে বলি অক্ষর, কটা অক্ষুণ্ণ থাকছে কিন্তু মূর্ধন্য স্বরের উচ্চারণ ক্ষয়ের মতো হচ্ছে অক্ষর। ব্যাকেটে আমি লিখে দিয়েছি অক্ষরের পাশে যে অক্ষর, এইভাবে উচ্চারণ হয়। রক্ষা, এইভাবে উচ্চারণ হয়। নেক্সট কয় হসন্ত যোগ মূর্ধন্যস্ব যোগ ম, এটা হচ্ছে কয় মূর্ধন্যস্বয়ে ময়ে, লোক লক্ষ্মী আমরা যেমন বলি এরকম। তো এই যে সেকেন্ড যে নিয়মটা, মাঝখানে আছে বা শেষে আছে, তো সেইভাবে লক্ষ্মী উচ্চারণ হচ্ছে। তারপরে গয়ে মূর্ধন্য হসন্ত যোগ ধ, গয়ে ধয়, দয়ে হস্যু গয়ে ধয় দুগ্ধ। উঁয় হসন্ত যোগ ক, উঁয়তে কয় অঙ্ক। উঁয় যোগ খ শঙ্খ। উঁয় যোগ গ বঙ্গ। তো এইগুলো কিন্তু আমাদের উঁয় দিয়ে যে সমস্ত যুক্তবর্ণ। চয়ে চয়ে উচ্চতা, চয়ে ছয়ে উচ্ছে, বর্গী বর্গীয় জ যোগ বর্গীয় জ, বর্গীয় জয় জয় লজ্জা। বর্গীয় জয়ের সাথে ঝ, বর্গীয় জয় ঝয় কুজ্ঝটিকা। জয়ের সাথে যখন ইয় থাকে তখন এভাবে লাগে আমাদের দেখতে, বর্গীর জয়ে ইয়তে, এটা হচ্ছে বিজ্ঞান। তো এই বিজ্ঞানের আবার কিছু নিয়মের এই এই যে বর্গীর জ আর ইয়, এটার আবার কিছু নিয়মের আবার মানে উচ্চারণের কিছু নিয়ম আছে। যেমন যদি শব্দের শুরুতে থাকে তো এদের উচ্চারণ আবার আবার গয়ে জফলার মতো হয়, গয়ে চন্দ্র জফলার মতো হয়, যেমন জ্ঞান এবং জ্ঞাতি। তো এটা উচ্চারণ আমরা দেখো গয়ের মতো করছে জ্ঞান আর জ্ঞাতি। শব্দের মধ্যে বা শেষে যদি থাকে তো উচ্চারণ আবার এদের হয় গগ, এরকম। যেমন অজ্ঞ, এখানে এই যে অজ্ঞর পাশে যে অ গয় হসন্ত গয়ে চন্দ্রবিন্দু ওকার দেওয়া আছে, এখানে ফাঁকা দেওয়া আছে, কিন্তু এটা উচ্চারণ হয় অজ্ঞ। বিজ্ঞ, এইভাবে কিন্তু উচ্চারণ হয়। দেখো বয়সী গ হয় গয় হসন্ত বিগ গয় কর বিজ্ঞ, আমরা এইভাবে কিন্তু উচ্চারণ করে থাকি। কিন্তু যখন বিজ্ঞান উচ্চারণ করছি একই রকম যুক্ত বর্ণতে, কিন্তু তখন বিজ্ঞান উচ্চারণ হচ্ছে। তো এইগুলো একটা কিন্তু খুবই মানে ট্রিকি বিষয়। নম্বরে সংজ্ঞা, সংজ্ঞা এখানে অনুস্বরের প্রভাবে পরবর্তী গ লোপ পেয়েছে। বিজ্ঞান, বিজ্ঞান, অজ্ঞান, অজ্ঞান। বিজ্ঞান বা অজ্ঞান নয়, একটি অতিরিক্ত জ ফলা এর সঙ্গে উচ্চারণ করছি, জ্ঞান, বিজ্ঞান, অজ্ঞান, এরকম। তাহলে অতএব আমরা কি সেখান থেকে শিখতে পারছি যে বর্গীর জ ধ্বনিটি গয় জফলা কিংবা গগ এর ধ্বনি উচ্চারণ হচ্ছে, ইয় ধ্বনিটি চন্দ্রবিন্দুর ধ্বনি পেয়েছে এই বিজ্ঞান, অজ্ঞান এই সমস্ত ক্ষেত্রে। বর্গীয় জয়ের সঙ্গে ব যুক্ত হলে জ্বর, ইয় চ মঞ্চ, এখানে ইয়র উচ্চারণ হয় দন্তের ন, মঞ্চ। ইয় সাথে ছ যদি যুক্ত হয় তাহলে লাঞ্ছনা। আমরা আগেই দেখলাম যে ইয়র উচ্চারণ এখানে দন্তের ন হয়, তাই লাঞ্ছনা। ইয়র সাথে বর্গীয় যুক্ত হলে অঞ্জন। ইয়র সাথে উচ্চারণ আমরা আগে দেখলাম যে ইয়র উচ্চারণ দন্তের ন হচ্ছে, তাই অঞ্জন। টয়ে টয়ে এখানে উচ্চারিত হবে কট্টর। মধ্য ন যোগ মধ্যনয় হসন্ত যোগ ঠ, এটা উচ্চারণ হবে কণ্ঠ। তারপরে দেখো তয়ে তয়ে উচ্চারণ এভাবে ও এর মতো হয়, তো এই শব্দের মাঝে যদি মানে বসে এরকম তয়ে তয়ে, তাহলে তার উচ্চারণ এরকম তয়ে তয়ে হয়। যেমন যদি বলি ওখানে, তাহলে তো ও এর মতন উচ্চারণ হয়, কিন্তু যদি মাঝে থাকে উত্তর, এখানে কিন্তু তয়ে তয়ে উচ্চারণ। তয়ের সঙ্গে থ উত্থান, মূর্ধন্যয়ের সঙ্গে ঠ, মূর্ধন্যয় ঠ কণ্ঠ।
এইবার হয়ের সাথে যখন মূর্ধন্য মূর্ধন্য যুক্ত হয় তখন কিন্তু মূর্ধন্যটা নিচে থাকে, নিচে থাকে, সবসময় মাথায় রাখতে হবে এটা নিচে থাকে। যেমন অপরাহ্ন, এটা উচ্চারণ কিন্তু অপরাহ্ন। হয়ের সঙ্গে যখন দন্তান্ন থাকে তখন কিন্তু পাশে হয়, যেমন চিহ্ন। এখানে নিজেদের অবস্থানের ক্রম না, ক্রম মানে না, দন্তেন্ন আগেই ধ্বনিত হয়, পরে আসে হধ্বনি। তো আমি প্রথমে কিন্তু বলেছি যে যুক্ত বর্ণের ক্ষেত্রে পরপর সিকোয়েন্স অনুযায়ী উচ্চারণ হয়, প্রথমে যেটা থাকে সেটি, তারপরে নেক্সট। কিন্তু এখানে দেখো আগে উচ্চারণ হচ্ছে অপরাহ্ন, মানে দন্তেন্ন বা মূর্ধন্য আগে উচ্চারণ হচ্ছে, তারপরে হ আসছে, তারপরে হয়ে ময়ে। ব্রাহ্মণ, এখানে ম ধ্বনি আগে উচ্চারণ হয় এবং হ ধ্বনি পরে উচ্চারণ হয়, এখানে কিন্তু এই যে ক্রমটা কিন্তু মানছে না। কনিষ্ক, মূর্ধন্য শয়ে কয়ে কনিষ্ক, মূর্ধন্য শয়ে টয়ে বেষ্টনী, মূর্ধন্য শয়ে ঠয়ে, মূর্ধন্য শয়ে ঠয়ে নিষ্ঠ, দন্তে শয়ে কয়ে স্কুল, দন্তে শয়ে পয়ে স্ফটিক, দন্তে স যোগ থ যোগ উনতুস জ, এটা জয়ফলা, উনতুস জয়ফলা হলে দন্তে শয়ে থয় জফলা, তাহলে স্বাস্থ্য। ময়লয় আক ম হসন্ত যোগ লফলা ময়লয়ে। ম্লান, মূর্ধন্য স যোগ মূর্ধন্য, মূর্ধন্য শয়ে মধ্যাহ্নয়। কৃষ্ণ, উষ্ণ, এরকম। এবার শব্দের শুরুতে বফলা যুক্ত হলে বফলার উচ্চারণ কিন্তু হয় না, যেমন দয়ে বয়ে হস্যি তয়ে দীর্ঘে উনতুস্ত দ্বিতীয়, এখানে দ্বিতীয় উচ্চারণ যদি দ ছাড়া ব ছাড়া উচ্চারণ করি দ্বিতীয়, ঠিক যেমন ব্যাখ্যাটা দেওয়া আছে। শব্দের মধ্যে বফলা যদি যুক্ত হয়, বফলা সেই বর্ণের সাথে যুক্ত হয়, যে বর্ণের সাথে মানে যুক্ত হবে সেই বর্ণটি দুবার উচ্চারণ হয়, যেমন হরিদ্বার, হ রয়সী দয় বয় আকার র, এখানে দেখো দটা দুবার উচ্চারণ হচ্ছে, হরিদ্বার। আস্বাদ, এখানে দন্তের শয়ের সঙ্গে ব যুক্ত আছে, তাই দন্তের শটি দুবার উচ্চারিত হচ্ছে। হসন্ত যোগ দ, তাহলে এখানে উচ্চারণ হবে ফর্দ। রয়ের পরে কোনো ব্যঞ্জন থাকলে র রেফ হয়ে সেই ব্যঞ্জনের মাথায় বসে। হয় হসন্ত যোগ ল, হয় লয়ে প্রহ্লাদ, এখানে ল প্রথমে উচ্চারিত হচ্ছে, পরে হ আসে, এখানেও কিন্তু সেই ক্রমটা কিন্তু মানছে না। তো সুতরাং এই ছিল আজকের যুক্ত বর্ণের সম্পর্কে একটি ওভারঅল ধারণা। আশা করি এই ভিডিওটি দেখার পর যুক্ত বর্ণ কোথায় কীভাবে ব্যবহার হয় সেই সম্পর্কে একটি সুস্পষ্ট ধারণা হবে। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।